পার্ট 5, এর আগে পার্ট 4 আলোচনা করেছিলাম শব্দের বিভিন্ন ধর্ম, সেখানে শব্দের প্রতিফলন আর প্রতিধ্বনি আলোচনা করেছিলাম। প্রতিধ্বনির পর যে এই প্রতিধ্বনি থেকে কী করে বিমানের উচ্চতা নির্ণয় করা যায়, সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়, সেগুলো দেখব। তবে প্রতিধ্বনি বিমান উচ্চতা নির্ণয় থেকে একটা প্রতিধ্বনি নির্ণয় করলে সমুদ্রের গভীরতা নির্ণয়টা তোমরা অলরেডি পেরে যাবে। আমি তাহলে সেই প্রতিধ্বনি থেকে বিমানের উচ্চতা কীভাবে নির্ণয় করা যায় সেটা দেখাচ্ছি। ফার্স্ট মনে করো, মনে করি লিখতে থাকো, এই পয়েন্টটা আলোচনা করছি। তারপরে ডায়াগ্রামটা অঙ্কন করলে ভালো হয় আর কি। সাপোজ ধরো এখানে একটা এরোপ্লেন আছে বা বিমান আছে, ছবিটা প্রচুর কাঁচা, এ পয়েন্ট, B point. ছবি প্রচুর কাঁচা, আমি ছবির শুধু ডায়াগ্রামটা বোঝানোর স্বার্থে এটা অঙ্কন করলাম। তাহলে কি সাপোজ ধরো একটা বিমান এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাচ্ছে, অর্থাৎ এবি রেখা বরাবর বিমানটা ইউ বেগে গতিশীল হলো। কার সাপেক্ষে? ভূমি বরাবর। এই ভূমির সাপেক্ষে ভাবো যে এই বিমানটা এবি রেখা বরাবর ইউ বেগে বা প্রাথমিক বেগ ইউ নিয়ে গতিশীল হলো। গতিশীল হওয়ার পর এখানে কিন্তু ভূমির সমান্তরালে যাচ্ছে, ভূমির সাপেক্ষে যাচ্ছে সমান্তরালে। যখন এখানে বিমানটা এ পয়েন্টে শব্দ করলো, বিমানটা যখন এ পয়েন্টে শব্দ করলো, এ পয়েন্টে শব্দ করার পর টি সেকেন্ড পর দেখা যাচ্ছে বিমানটা বি পয়েন্টে এলো। এ পয়েন্টে বিমান শব্দ করলো, টি সেকেন্ড পর বিমানের টি সেকেন্ড পর বি পথে এই বি পয়েন্টে বিমানটা এলো, বি পয়েন্টে এলো। তাহলে এখানে একটা প্রতিফলক আছে, এখান থেকে যে শব্দটা করলো সেই শব্দটা এই তলে আপতিত হলো, এই তলে আপতিত হলো, সেই পয়েন্টের নাম দিল ও। আর এখানে একটা অভিলম্ব অঙ্কন করলাম, মানে সেই এটা একটা ভূমির ওপর একটা অভিলম্ব অঙ্কন করলাম। তাহলে এই শব্দটা এই পয়েন্টটা বিমানটা এই করলো, শব্দ করলো, ও পয়েন্টে এসে এলো। এই ও পয়েন্ট থেকে যখন বলছে এই বিমানটা যখন টি সেকেন্ড পর বি পয়েন্টে আসছে, তখন এখান থেকে শব্দটা প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে, চলে গেল। বলছে এই চলে গেল, তবে এই ভূমি থেকে বা শ্রোতা, এই শ্রোতা থেকে এই বিমানের উচ্চতার মধ্যে, শ্রোতা থেকে এই বিমানের উচ্চতা কতটা সেটা নির্ণয় করতে পারবো। বোঝা গেল? আরেকবার বলছি, এ পয়েন্টে বিমান আছে, বিমানটা এবি রেখা বরাবর ইউ বেগে প্রাথমিক বেগ নিয়ে গতিশীল হলো। দেখা যাচ্ছে এই বিমানটা এ পয়েন্ট থেকে যখন বি পয়েন্টে যাচ্ছে, অর্থাৎ টি সেকেন্ড পরে যখন বি পয়েন্টে আসছে এ পয়েন্ট থেকে এলো, এবং এই বিমান এ পয়েন্টে যে শব্দটা সৃষ্টি করেছিল সেই শব্দটা এই প্রতিফলকে এসে পড়লো, অর্থাৎ আপতিত শব্দ এখানে আসলো, এই শব্দটা আর প্রতিফলিত হয়ে বি পয়েন্টে গেল, ফিরে গেল। বলছে কি এই বিমান থেকে ভূমির উচ্চতাটা কতটা হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। বিমানটা কত উচ্চতায় আছে, যে শব্দটা তুমি শুনতে পেলে সেই প্রতিধ্বনির ফলে, হ্যাঁ, সেই উচ্চতাটা মানে ভূমি থেকে বিমানটা কত উচ্চতায় আছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। এটা দেখাতে হবে। তাহলে মনে করো যে বিমানটি এবি রেখা বরাবর, এবি রেখা বরাবর ইউ প্রাথমিক বেগ নিয়ে গতিশীল হয়ে বি বিন্দুতে এলো, বি বিন্দুতে এলো। এই পয়েন্টের নাম দাও সি, ও সি পয়েন্ট, বি বিন্দুতে এলো। তারপর দেখো, তাহলে ইউ প্রাথমিক বেগ নিয়ে এলো। তাহলে এখান থেকে একটা জিনিস কি বলতে পারি গো, তাহলে AC R BC, AC plus BC সমান এবি না বলতে পারি? মানে এইটুকু অংশ আর এইটুকু বিসি অংশ, এসি অংশ বিসি অংশ মিলে তো এবি।
Yes sir.
তাহলে সেই বস্তুটা এ পয়েন্ট থেকে ইউ প্রাথমিক বেগ নিয়ে বি পয়েন্টে এলো। তো সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে AC equal to half
AB.
UT, কারণ সে ইউ প্রাথমিক বেগ নিয়ে যাচ্ছিল আর সেখানে টি সময় ধরে এসেছে। এখানে সেখান পয়েন্টে যদি ধরি এই সি পয়েন্টে তার বিমানের যাওয়ার টাইমটা টি ধরলাম, তাহলে কি হলো? ইউটি হলো। এবার আরেকটা জিনিস এবার দেখো, এ ও এবার এই শব্দের বেগ এটাই প্রাথমিক বেগ নিয়ে গেছিল, তাহলে এ থেকে ও পয়েন্টে আসছে এটা শব্দের বেগ। এখন দেখো, এখন শব্দের বেগ যদি বেগ ভি হয় তবে কি হবে? এটুকু মিটালাম লেখার স্বার্থে। ভি হয় তবে কি হবে? তাহলে ভি সমান কি লিখতে পারবো? এখন জিনিসটা একটা জিনিস বুঝাই, তাহলে এ ও সমান কি বি ও লিখতে পারো? এ ও সমান বি ও, এ ও সমান বি ও।
Sir.
এই আপতিত শব্দটা যতটা পথ এসেছে ঠিক ততটাই তো প্রতিফলিত হয়েছে, সেই শব্দটা ততটাই প্রতিফলিত হয়েছে।
Yes, sir.
মানে ব্যাপারটা হলো যত ডিগ্রি কোণে আপতিত, মানে আলোর চ্যাপ্টারে বা আলোর অধ্যায়ে তোমরা জেনেছো এর আগে ক্লাস 8-এ যে আলো যত ডিগ্রি কোণে আপতিত হয় ঠিক তত ডিগ্রি কোণেই প্রতিফলিত হয়ে যায়, এবং আলো যতটা পথ ধরে আসে ঠিক ততটা পথ ধরে প্রতিফলিত হয়ে যায়। তাহলে এ ও পথ আপতিত হলে এতটা যতটা এলো, তাহলে বি ও পথে সেম পথ যাবে, তাহলে এ ইকুয়াল টু বি ও সমান, এখানে শব্দের বেগ যখন বললাম ভি, তাহলে এখানে কি হবে? হাফ ভিটি, হাফ ভিটি। তাহলে এখন তাহলে যদি এখন শব্দের বেগ যদি ভি হয় তবে কি হলো? এ ইকুয়াল টু এ ও সমান বি ও সমান হাফ ভিটি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা দুই নম্বর সমীকরণ হয়েছে। তোমরা জ্যামিতি পড়তে গিয়ে একটা জিনিস লক্ষ্য করেছো কি, যে ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস কি উপপাদ্য দিয়েছিল? যে ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার যোগ সরি ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার বলেছিল।
Yes, sir.
তাহলে এই এসিও এটাকে যদি আমরা একটা ত্রিভুজ কল্পনা করি, এটা তো ত্রিভুজ, তো এসিও একটা ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে কি গো? এটা হচ্ছে ভূমি,
Yes, sir.
এটা কি? এটা লম্ব, আর এটা কি? অতিভুজ। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী এবার কি লিখতে পারি সূত্র এখানে? তাহলে আমরা জানি কি যে OC square plus AC square equal to কি গো? AO square. এটা দেখা যায়?
Yes, sir.
ভালো করে দেখো। এবার OC square equal to AO square মাইনাস এসি যদি ওদিকে চলে যায় কি হবে? মাইনাসটা যায় না, প্লাস ওদিকে গিয়ে তাহলে এসি স্কোয়ার। এখন ওসি ইকুয়াল টু স্কোয়ারটাকে যদি উঠায় তো কি করতে হয়? রুট করতে হয়। তাহলে AO square minus AC square, এটুকু মেটালাম।
AC square.
এবার দেখো তাহলে ওসি, আবার ওসিটা এটাই তো উচ্চতা, এটা উচ্চতা না,
Yes sir.
এটাই উচ্চতা। তাহলে ওসি সমান কি করো? এখন এও সমান কত আছে? এও সমান হাফ ভিটি স্কোয়ার, তাহলে হাফ ভিটি, তারপর কি আছে? এটা স্কোয়ার নাই, এও সমান হাফ ভিটি, এ ওর জায়গায় হাফ ভিটি দিলাম, তারপর স্কোয়ার দিলাম, মাইনাস এসি সমান কত আছে গো? হাফ ইউটি, হাফ ইউটি, তারপর স্কোয়ার, তারপর রুট ওভার দাও। এবার এটা কাজ হয়ে গেছে, এটা মেটালাম। এগুলো তো বার লিখে নিবা, বেটার লিখলে পারে, অবশ্য ম্যাথের ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেবল, তবুও লিখে নিবা। ওসি ইকুয়াল টু, এখান থেকে কি কমন যেতে পারে? হাফ আর টি স্কোয়ার কমন আছে, এখানে ভি আর ইউটা আলাদা রাশি আছে, চল রাশি আছে, এগুলোকে চেঞ্জ করা যাবে না। তাহলে এখানে ডবল হাফ হাফ থাকলে রুটের মধ্যে যদি ডবল হাফ থাকে সেটা হাফ একটা বেরিয়ে আসে না?
Yes sir.
রুটের মধ্যে টি স্কোয়ার থাকলে একটা টি বেরিয়ে আসে বাইরে আসে।
Yes sir.
তাহলে এখান থেকে কি করতে পারো? হাফ এবং টিটা কমন হয়ে বাইরে বেরিয়ে আসবে, দিয়ে কি পড়ে থাকবে? পড়ে থাকবে V square minus U square.
Minus
এটা হচ্ছে বিমানের উচ্চতা। তাহলে এই ওসি এটা বের করলাম, বিমানের উচ্চতা এটা নির্ণয় করলাম, এটা কি বিমানের উচ্চতা নির্ণয় করলাম। তোমার যদি সেই শব্দের বেগ জানা থাকে আর প্রাথমিক বেগ কতটা নিয়ে বেগ নিয়ে শুরু করেছিল সেই বেগ যদি জানা থাকে এবং কত সময় পর সেই স্থানান্তরিত হলো এক পজিশন থেকে আরেক পজিশনে, সেটা যদি জানা থাকে তাহলে তার বিমান উচ্চতা তুমি অনায়াসে নির্ণয় করতে পারবে। তাহলে তিনটে জিনিস জানতে হবে, একটা কি কি? একটা শব্দের বেগ, একটা প্রাথমিক বেগ, আর একটা কি গো, আর একটা জানতে হবে সময়, কত সময় পরে সে এক স্থান থেকে আরেক স্থানে পরিবর্তিত হলো। এই তিনটে জিনিস যদি ডাটা জানা থাকে তোমার, তাহলে বিমানটা কত উচ্চতায় আছে সেটা তুমি জেনে যেতে পারবে। তাহলে এই ফর্মুলা দিয়েও অনেক ম্যাথ আছে, সেই ম্যাথগুলো তোমাদেরকে করতে হবে। সেরকমভাবে সমুদ্রের গভীরতা নির্ণয়, এটা ছিল বিমানের উচ্চতা নির্ণয়, ঠিক জলের ক্ষেত্রে সমুদ্রের গভীরতা যাবে, এইরকম প্রসেসিং করতে হবে। তোমরা প্রত্যেকে ট্রাই করবা, যদি না পারো তোমরা কমেন্ট করে জানাবে।